আজকের এই ভিডিওতে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও এডিটিং শেখাবো, যেটা দেখতে পাচ্ছেন খাবার নিজেকে কিন্তু নিজে খাচ্ছে। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো আপনি খুব সহজে এডিটিং করে নিতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
Welcome back. তো এই সকল ধরনের ভিডিওগুলো জেনারেট করার জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে আমাদের কিছু পিকচার কালেক্ট করা। তো পিকচার কালেক্ট করার জন্য আমরা আমাদের ফোন থেকে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে এবং এখান থেকে যে গুগল সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে মূলত সার্চ করতে হবে। তো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি চেক করলে পেয়ে যাবেন এরকম একটি প্রম্পট। ওকে, তো এই প্রম্পটটিকে জাস্ট কপি করবেন। কপি করার পর আমরা আবার সেমভাবে গুগলে চলে যাব, যাওয়ার পর প্রম্পটটিকে এখানে জাস্ট পেস্ট করব। ওকে, ট্যাপ করে ধরে পেস্ট করবো এবং সার্চ করব। তো এই রিলেটেড দেখবেন অনেক ধরনের ইমেজ চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন। ওকে, তো আমরা ইমেজ অপশনে গেলে এখানে বিভিন্ন ধরনের ইমেজ গেলে হচ্ছে দেখতে পারবো। ক্লিক করলে ওইটার উপরে আরও সাজেস্টেড কিছু ইমেজ চলে আসবে, ভিতর থেকে আপনার যেটা ভালো লাগে জাস্ট আপনি ডাউনলোড করে নেবেন। তো মূলত আমাদের অলরেডি ডাউনলোড করা আছে। আমরা আবারও চলে যাব হচ্ছে এখান থেকে সার্চ অপশনে গুগল সার্চ, দেন এখান থেকে টাইপ করবো। এবার হচ্ছে আমাদের সাপোজ আমাদের পিকচার কালেক্ট করা হয়ে গেলে, অর্থাৎ আপনি আপনার মতো করে কালেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আমরা ভিডিও জেনারেট করার জন্য চলে যাবো পিক্সভার্স। ওকে, পিক্সভার্স ভার্স ডট এ অথবা স্পেস এ লিখে যে সার্চ করবেন, এখানে পিক্সভার্স ডট এ যে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। এটা আসলে এটার উপর একটা ক্লিক করবেন পিক্সভার্সের ওয়েবসাইটে। দেন এখান থেকে আমাদের পিক্সভার্স ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি যদি ফার্স্ট টাইম এখানে এসে থাকেন অবশ্যই আপনার একটি জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন বলতে জাস্ট আপনি লগ ইন অপশনে ক্লিক করলে আপনার সকল জিমেল এখানে চলে আসবে। ওকে, যে কোনো একটি আপনার ফোনে লগ ইন থাকে একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করলে হবে। যেমন আমরা উপরে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন। ওকে, তো এখানে ক্লিক করলে আমাদের সকল জিমেল চলে আসবে। তো লগ ইন করলে আপনি রেগুলার কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন, যেগুলোর মাধ্যমে আপনি ভিডিওটি ভিডিওগুলো জেনারেট করে নিতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে লগ ইন করে নেব, এখানে লগ ইন অপশনে ক্লিক করবো এবং আমাদের সকল জিমেল এখানে চলে আসবে। ওকে, তো লগ ইন অপশনে ক্লিক করলে আপনার এরকমটা আসবে। দেন এখান থেকে আপনি আপনার জিমেলটাকে সিলেক্ট করবেন, করার পর জাস্ট আপনার অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। এখানে তেমন ভেরিফিকেশন বা এরকম কোনো ঝামেলা নাই। মেবি নেট স্লো হওয়ার কারণে জাস্ট লোড নিচে দেখতে পাচ্ছেন, আবার রিলোড নিয়ে আমাদের অ্যাকাউন্ট এখানে ওপেন হয়ে যাবে। ওকে, তো কীভাবে এখান থেকে ভিডিও জেনারেট করবেন সেটা মূলত দেখিয়ে দেবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে অলরেডি সত্তর ক্রেডিটসের মতো আছে। তো এগুলো দিয়ে মূলত আমরা কিছু ক্রেডিট কাজ করে নিতে পারবো। এখানে রেগুলার ক্রেডিট ফ্রিতে দেবে লগ ইন করলে। তো ভিডিও জেনারেট করার জন্য ইমেজ আর টেক্সট যে অপশনটা আছে এখানে থাকা অবস্থায় এখানে যে ডিসক্রাইব অপশনটা দেখতে পাচ্ছেন, এবার সেটা ফটোস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ডাউনলোড করে পিকচারটিকে সিলেক্ট করবেন এবং ডাউন অপশনে ক্লিক করবেন। ওকে, তো পিকচারটি এখানে আপলোড হয়ে যাবে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। আমাদের পিকচারের সাইজ অনুযায়ী মূলত এখানে আপলোড হচ্ছে। এই যে লেফট সাইডের নিচে যেখানে আমরা মূলত পিকচারটিকে সিলেক্ট করলাম। ওকে, পিকচারটা আপলোড হয়ে গেলে আমরা একটু প্রম্পট এখানে অ্যাড করব। সেমভাবে ভিডিওটা চেক করলে দেখবেন যে সেকেন্ড যে প্রম্পটটি আছে এটার মাধ্যমে আমরা ভিডিও জেনারেট করবো। প্রথম প্রম্পটের মাধ্যমে আমরা পিকচার হচ্ছে পিকচার খুঁজে নিচ্ছি। এবার হচ্ছে এটার মাধ্যমে এই ভিডিওটাকে জেনারেট করবো ফটো থেকে ভিডিওকে। তো যে ডিসক্রাইব যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে ধরে পেস্ট করবেন এবং এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ওকে
কাকু।
ওকে তো ভিডিওটি কিন্তু আমাদের ইতিমধ্যে জেনারেট হয়ে গেছে এবং এইগুলো হচ্ছে পূর্বের ভিডিও। ওকে, জাস্ট আমরা এটাতে একটা ক্লিক করব এবং এখান থেকে আমরা কিন্তু আমাদের ভিডিওটি প্লেয়িং হলে দেখতে পারবো। এখানে ঠিক যেরকমটা প্রিভিউতে দেখছেন এই ধরনের কিন্তু ভিডিও। তো এখন এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করব। ওকে, তো এইখান থেকে আপনি আপনার মতো করে সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু এটা কিন্তু এখান থেকে ডাইরেক্ট শেয়ার করতে পারেন, অথবা আপনি টেলিগ্রাম চ্যানেলে এটাকে আপলোড দিয়ে দেন, ওখান থেকে আপনি আপনার ফাইলে কিন্তু সেভ করে নিতে পারবেন। তো এভাবে খুব সহজে এই ধরনের এই ধরনের যে ট্রেন্ডিং ফটোগুলো জেনারেট করে দেন, এই ধরনের ভিডিওগুলো কিন্তু ফ্রিতে জেনারেট করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।